আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সাল্লাতু সাল্লামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সম্মুখে এসে হাজির হয়েছি সাইয়েদুল ইস্তেগফার নিয়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সাইয়েদুল ইস্তেগফার দিনে পড়বে আর সে ওই দিন মারা যাবে, অথবা রাতে পড়বে আর ওই রাতে সে মারা যাবে, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। সুতরাং এই সাইয়েদুল ইস্তেগফার আমাদের জন্য অত্যন্ত জরুরি। আমাদের উচিত আমরা সকাল সন্ধ্যা সাইয়েদুল ইস্তেগফার পড়া। সেই বিষয়কে সামনে রেখে আমরা যাতে মুখস্থ করতে পারি, এই জন্য আজকে আমরা সাইয়েদুল ইস্তেগফার এখন পড়বো ইনশাআল্লাহ। আমার সাথে আপনারা পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকাতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমরা অর্থ বলছি, আল্লাহুম্মা আনতা রব্বি, হে আল্লাহ তুমি আমার রব, লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই, খালাকাতানি ওয়া আনা আবদুকা, তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি আমার সৃষ্টিকর্তা, আর আমি তোমার গোলাম, দাস, বান্দা। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, তোমার সাথে দেয়া অঙ্গীকারগুলো, ওয়াদাগুলো, প্রতিশ্রুতিগুলো আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি রক্ষা করার জন্য। আউযু বিকা মিন শাররি মা সানা'তু, হে আল্লাহ আমি আশ্রয় চাচ্ছি আমার যতগুলো পাপ আছে, গুনাহ আছে, সমস্ত গুনাহের ক্ষতি থেকে। আবু ও লাকা বিনি'মাতিকা আলাইয়া, আয় আল্লাহ তুমি আমার প্রতি যে নিয়ামত তুমি দিয়াছ সেই নিয়ামতের স্বীকৃতি দিচ্ছি। ও আবু ও বিজাম্বি, আর আমি আমার গুনাহগুলোর স্বীকৃতি দিচ্ছি। ফাগফিরলি, হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, নিশ্চয়ই তুমি ছাড়া আমাকে ক্ষমা করার মতো আর কেউ নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এই সাইয়েদুল ইস্তেগফার মুখস্থ করি, পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুখস্থ করার তৌফিক দান করুন এবং সকাল সন্ধ্যা পড়ার তৌফিক দান করুন। সবাইকে Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।